হ্যাঁ, ঠিক আছে, বুনুকে দিবা কিন্তু একটু।
এই আমি খেলবো।
আচ্ছা, খেলে বুনুকেও দিও।
এটাও।
একটা মেয়ে যখন এক শ্বশুর বাড়িতে আসে বিয়ে করে, তার মনে না অনেক স্বপ্ন থাকে। মেয়েটা অবশ্যই সংসারটা সাজানোর জন্য আসে, ভাঙ্গার জন্য আসে না। তাই তো অনেক স্বপ্ন থাকে তার মনে যে তার একটা সুন্দর সংসার হবে, শ্বশুর শাশুড়ি দেওর ননদ সবাইকে নিয়ে মিলেমিশে থাকবে। কিন্তু এমন কিছু কারণে না শুধু শুধু মেয়েগুলোকে দোষ দেওয়া হয়। সবার আগে তো পাড়া প্রতিবেশী। আগে যেরকম ডাইরেক্ট চাইতো, মানে শ্বশুর বাড়ি থেকে এটা লাগবে সেটা লাগবে, টিভি ফ্রিজ আলমারি যাবতীয় জিনিস, এখন আর ডাইরেক্ট না, ইনডাইরেক্ট চায়। আরে বাবা, তোর চাওয়া যেহেতু তুই ডাইরেক্ট চা না, ইনডাইরেক্ট চাওয়ার তো কোনো কথা নয় না। কথায় কথায় তোমার বাপের বাড়ি থেকে কি দিয়েছে দেখি মা, সব্বার আগে পাড়া প্রতিবেশী কি দিয়েছে। এটা কি সোনার চেন? এত পাতলা, এখনকার দিনে এত পাতলা চেন কেউ দেয়? এই কানেরটা দিয়েছে, বাপরে কত দাম হবে। নাকেরটাও তো ওরকম ভালো দেয় না, বউ মানুষের কি এরকম নাকের মানায় নাকি? কি সুন্দর বড় থাকবে, চাপা থাকবে। তারপরে তো বাড়ির লোক যখন দেখতে যেত না মেয়েগুলো, তখন বলতো যে হলো যা দিবেন আপনাদের মেয়েকে সাজিয়ে গুজিয়ে দিবেন, সব তো আপনার মেয়েরই থাকবে, খাটলে তো আপনার মেয়ে জামাই শোবে, তাই না? আমরা তো আর শোবো না এরকম। আরে বাবা বল না, আমার খাট লাগবে, টিভি লাগবে, ফ্রিজ লাগবে। মেয়ের বাড়ি থেকে সামর্থ্য বুঝে দিয়ে দেবে, সাজিয়ে দিতে হবে, আপনার মেয়েরই থাকবে। কিন্তু সেই জিনিসগুলো বাড়িতে আনলে, বৌমা আমার কাছে দিয়ে দাও, আমি যত্ন করে রেখে দেবো, বেশি পড়তে হবে না, কোথাও গেলে পড়তে হবে না, হারিয়ে যাবে তো, যদি হারিয়ে যায় এত দামি জিনিস তখন কি হবে? মানে জিনিসগুলো তো আমার না আমার শাশুড়ির, আমি কিছুই বুঝতে পারি না যে জিনিসটা কার। মানে আমার বাপের বাড়ি থেকে জিনিসটা কি আমাকে দিয়েছে না আমার শাশুড়িকে দিয়েছে, সত্যি আমি বুঝতে পারি না ব্যাপারটা কি।
A few moments later.
TV, Fridge, বাবা যদি দিল তো ভালো, তাও দিলে পারে না দিছে এই কম দামি টিভিটা, ফ্রিজটা এত ভালো না। মানে বাপের বাড়ি থেকে কোনো জিনিস আনলে তো মানে কোনো না কোনো খুঁত বের করবে। বাপরে, যদি একটা কাচের গ্লাস ভাঙা যায় তাহলে তো খবর খারাপই আছে। এটা কি তোমার বাপের বাড়ি থেকে দিছে? হাতে পায়ে কি লক্ষ্মীশ্রী নাই, কিছু নাই, লক্ষ্মী নাই হাতের পায়ে? মানে একটা কাজ করতে গেলে 10টা কাজ হয়, কথায় কথায় বাপের বাড়ির কথা, কথায় কথায় বাপের বাড়ি থেকে শিখে আসে না। রান্নায় যদি একটু ডালে যদি একটু লবণটা যদি কম হলো, লবণের আইডিয়া জানো না, জানো না তুমি, এরকম কি বলবো, কি বলবোটা কি। আর বর, বর তো হয়েছে, মানে বর তো বরই, মা বললো আর বিশ্বাস করলো, মানে শুধু বউ ছাড়া মানে আর যে যে আছে, মা বলো, বোন বলো, বাবা বলো, সবাই ভালো, সবাই সত্যি কথা বলতেছে, শুধুমাত্র বউ বাদে। মানে বউ ছাড়া সবাইকে বিশ্বাস করা যায়। আরে গুড়িয়া কি করতেছিস, দুষ্টুমি করিস না।
এদিকে শোন, একটু শোন, শোন শোন, এই শোন, তুই আস না, হ্যাঁ, একদম তোর ঠাম্মার মতন হবি কিন্তু, সব আমার কথা শুনবি, ঠিক আছে? মন থাকবে? হ্যাঁ, আমার কথা কিন্তু শুনবি। কি হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ বল, আমার কথা শুনবি কিন্তু, ঠিক আছে? আমার কথা শুনবি তো, মন থাকবে? হ্যাঁ, হাসিস কেন বল, আমার কথা শুনতে লাগবে কিন্তু। হ্যাঁ, নাহলে কিন্তু দেখিস, হ্যাঁ, বাবার মতন হবি, আমার মতন হবি না। মা যেটা বলবে সেটাই শুনবি, কিছু পাইস চাই না পাইস, তুই ঠাম্মার এই গুণটা যেন পাইস, তাই না? মার কথা শুনবে, মা যেটা বলবে সেটাই শুনবে, মার কথাই শেষ কথা, তাই তো? ঠিক বললাম তো? মানে একটা যে মানে একটা বউয়ের একটা যে মেয়ে যে অন্য বাড়ি থেকে যে আরেকটা বাড়িতে আসে, মানে একটু তো সময় লাগে, একটু সেই যে একটা যে সময় যে আসে না, যে মানিয়ে গুছিয়ে নিতে তো একটা সময় লাগে। মেয়ে যখন একটা বউ যখন মেয়ে থাকে তখন তার পরিবেশটা আলাদা থাকে, বিয়ের পর তার পরিবেশটা আলাদা, সে সময়টুকু তো দেওয়া উচিত, তাই না? তারপরে দেখুক, একবারই তো আর কেউ শিখে আসে না। মানে আমার যে শাশুড়ি মা, উনিও তো একবারে শিখে আসেননি, উনারও তো সময় সময় লাগছে। এত বয়স হলো, এত বছর হলো, ছেলে বিয়ে হইলো, মেয়ে বিয়ে হইলো, নাতিপুতি হইলো, তারপরে মানে থাকতে থাকতে তো শিখছে। আমাদের তো সেই সময়টা দিতে হবে, তাই তো? দিতে হবে তো। তাহলে এইটা যদি বুঝতে পারতো তাহলে তো আর হতোই না।